পুলিশ ভাই, ওই যে হাইজ্যাকাররা অস্ত্র দেখে আমার সবকিছু নিয়ে গেছে, ওদের ধরেন।
হ্যাঁ, ওরে সর্বনাশ, ওদেরকে ধরা যাবে না, ওদের কাছে অস্ত্র আছে।
হ্যাঁ, আপনাদের কাছেও তো অস্ত্র আছে,
তা তো থাকবেই, আমরা আইনের লোক না।
তাহলে ওদের ধরছেন না কেন?
আরে ভাই, ওদের ধরতে গিয়ে নিজের জীবন দেবো নাকি?
কেন?
আরে ওরা হলো সন্ত্রাসী, যেখানে সেখানে অস্ত্র ব্যবহার করতে দ্বিধা করে না, আর আমরা পারমিশন ছাড়া অস্ত্র ব্যবহার করতে পারি না রে ভাই।
হ্যাঁ,
তার মানে আপনাদের কিছুই করার নেই?
উপায় আছে, থানায় যান, একটা জিডি করিয়ে দিন, দেখবেন আইনের হাত থেকে ওরা কিছুতেই বাঁচতে পারবে না।
হ্যাঁ চলো স্যার, উঠা যাই।
হ্যাঁ চলো।
একটু আগে না ঠেক দিয়ে সব রাইখা দিলাম, আবার সামনে আইছস?
হ্যাঁ ভাই, পুলিশের কাছে কইছিলাম, পুলিশ কিছুই করলো না। যা দিনকাল পড়ছে, নিজের মাল নিজেরই ঠিক রাখতে হইব। কি কন ভাই?
ওই হালার পো কয় কি?
উপরে রাখছে অন ফাইনা।
মামা, মামা ওঠো মামা, লাগেনি তো?
বাগনা তুমি আয়া পড়ছ, আমরা তো চিন্তায় আছিলাম, এত দেরি করলা কে?
আর বলো না, বাস থেকে নেমেই পড়লাম এক ঝামেলা।
হ্যাঁ, কোথায়, কোন জায়গায়?
সে যাকে, ইয়ে, তুমি এরকম লাফালাফি করছিলে কেন?
না, ওই চালের উপরে দুইটা টায়ার রাখছিলাম, নামাই।
কে কে আপনি?
ভয় পাওয়ার কিছু নেই, আমি মানুষ।
দেখছেন না আমি গোসল করছি?
তা তো সবই দেখেছি।
দেখছি তো এলেন কেন?
আসিনি আসিনি, তার রেখেছিল, তার নামাতে যে আমার এই বিপদ। তা না হলে সাত করে কেউ মেয়ে মানুষের গোসল করা দেখে?
আপনি আসলে একটা বেশরম।
আমি আবার বেশরমের কি করলাম? কাপড় তো আপনার শরীরে, যাকে যাকে উপর থেকে পড়েছি, মনে হয় মুখে ময়লা লেগেছে, আমি ধুয়ে চলে যাচ্ছি।
যান যান বলছি, যান।
যাচ্ছি যাচ্ছি যাচ্ছি।
ওই বেটা, তুমি কাডা কোত্থেকে আইলা?
দেখছে না বাথরুম থেকে?
হ্যাঁ?
আয় না। জি খালা। আয় রে।
বাগিনা, ও বাগিনা।